নমস্কার বন্ধুরা, Soma Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে অনায়াসে খুব সহজে বানিয়ে নিতে পারবেন, একদমই কিন্তু রেসিপিটা ফেল হবে না। আমার আজকের রেসিপি হতে চলেছে সকল বাঙালির খুবই প্রিয় মিষ্টি দই। সাথে থাকবে টিপ অ্যান্ড ট্রিক্স, তাও আবার শুধুমাত্র 4টে উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই দইটা থেকে একদমই জল কাটবে না, সাথে সাথে দোকানের থেকে দুগুণ বেশি খেতে ভালো হবে। যারা একদমই বানাতে পারেন না কিংবা কোনোদিন বানায়নি, তারা কিন্তু এই রেসিপিটা প্রথমবারেই দেখে বানিয়ে নিতে পারবেন। খুবই কষ্ট করে আপনাদের কাছে প্রতিদিন নানান ধরনের রেসিপি শেয়ার করে থাকি, তাই আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপনাদের সবার কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তবেই কিন্তু ভালোভাবে বাড়িতে বানাতে পারবেন, তা না হলে কিন্তু দইটা আর বসবে না। অনেক কথা হয়েছে, এবার চলুন এর জন্য কি কি লাগবে দেখে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে 500 করে 1 কিলো দুধ নিয়েছি আমুলের। আপনারা যতটা করবেন সেই মাপেই কিন্তু দুধটা নেবেন। সাথে নিয়ে নেব সামান্য পরিমাণে দই, দইটাকে বসানোর জন্যে। আর নিয়ে নেব এলাচ, চিনি কিংবা গুড় নিতে পারেন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা করবেন। এদিকে আমি দুধটাকে গাঢ় করার জন্য উষুম গরম জল নিয়েছি। গরম জলেতে 2 প্যাকেট মতন দুধ গুঁড়ো দিয়ে দেবো, কিংবা আপনারা 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দিতে পারেন। এগুলো জলেতে ভালো করে গুলে নিয়ে রেডি করে আলাদা সাইডে রেখে দেবো। এবার আমি গ্যাসেতে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা মুছে নিয়ে গরম করে নেব। তারপরে দুধের প্যাকেটগুলো একটা একটা করে কেটে দেবো। আপনারা চাইলে খাঁটি গরুর দুধ দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো হয়। এখানে আমি 1 কিলো দুধ দিয়ে করছি, আপনারা চাইলে 2, 3, 4 কিলো দিয়েও করতে পারেন। সবই একই থাকবে, তখন কিন্তু চিনির পরিমাণটা তখন একটু বেশি হয়ে যাবে। এবার আঁচটা জোরে দিয়ে দুধটাকে এবার জাল দিতে হবে। দুধটাকে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে উতলে যেন না যায়। আপনারা সবাই কোথায় থেকে আমার ভিডিও দেখছেন বলবেন কিন্তু, আমি কিন্তু কমেন্টে দেখব। প্রায় কিছুক্ষণ দুধটাকে ফোটানোর পর দেখতে পাবেন মোটা করে সর উঠেছে। এই সরগুলো কড়াতে অল্প অল্প করে তুলে লাগিয়ে দেবেন। প্রায় অনেকক্ষণ জাল দেওয়ার পর 1 কিলো দুধটা 600 কিংবা 500 হয়ে গেলে তখনই বুঝতে পারবেন হয়ে গিয়েছে। মানে দুধটা আমরা যতটা দিয়েছি তার হাফ করে নেব। সত্যি কথা বলতে গেলে দইটা বেশি করার জন্য দোকানে অনেক কিছুই দিয়ে থাকে, কিন্তু বাড়িতে আমরা সবসময় পিওর জিনিসটাই বানিয়ে থাকি, তাই দোকানের থেকে বেশি গুণ কিন্তু এই দইটার টেস্ট হবে। এবার ভিডিও শুরুতেই আমরা দুধটাকে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আপনারা দুধের বদলে কর্নফ্লাওয়ার কিংবা অ্যারোট দিতে পারেন। তারপরে আমি 3টে এলাচ গুঁড়ো করে দিচ্ছি, আপনারা চাইলে গোটা দিতে পারেন। এবার এগুলো দুধের সাথে ভালো করে মিশিয়ে নিলে দেখতে পাবেন কতটা দুধটা ঘন হয়ে গিয়েছে। অবশ্যই করে কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। গ্যাসটা তারপরে অফ করে দেবেন। এবার গরম দুধটা লাবিয়ে আলাদা সাইডে রেখে দেবো।
তারপরে গ্যাসেতে আরেকটা কড়া বসিয়ে দেবো। এখানে আমি 1 কিলো দুধেতে 200 গ্রাম মতন চিনি নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি কিংবা গুড় নিয়ে নেবেন। কড়াটা কিন্তু এখনও গরম হয়নি। চিনিটা ক্যারামেল করার জন্য কড়াতে দিয়েছি। আপনারা চাইলে তখন দুধেতে ডাইরেক্ট দিয়ে দিতে পারেন চিনিটা, কিন্তু কালারটা আসবে না। দইয়ের কালারটা আসার জন্যই কিন্তু ক্যারামেলটা করা হচ্ছে। চিনিটা হালকা নেড়ে নিয়ে গলার জন্য অপেক্ষা করব। এবার কিন্তু চিনিটা গলতে শুরু করেছে। চিনিটা হালকা গলার পর অল্প করে জল দিয়ে দেবো, যাতে চিনিটা বসে না যায়। জলের সাথে চিনিটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিনিটা কিন্তু আস্তে আস্তে এবার পুরো কিন্তু গুলে যাচ্ছে। এবার খুন্তিটা নিয়ে চিনিটা কিন্তু অনবরত নাড়তে হবে, যাতে এই ক্যারামেলটা চুঁইয়ে না যায়। আস্তে আস্তে এই চিনির কালারটা কিন্তু সাদা থেকে লাল হয়ে যাবে। এখানে একটা সতর্ক দিতে চাই, আপনারা কিন্তু অতিরিক্ত চিনিটা লাল করবেন না। আপনারা অতিরিক্ত যদি লাল করে ফেলেন তাহলে কিন্তু চিনিটা তিতো হয়ে যাবে। মাঝারি লাল কালার হয়ে গেলে গ্যাসটাকে অফ করে দেবো। সাথে সাথে কালারটাও ভালো হবে না, তাই অবশ্যই দেখে করবেন। এবার এই গরম ক্যারামেলে ডাইরেক্ট দুধটা কিন্তু দেবো না, আস্তে আস্তে 3-4 ডাবু দুধ ক্যারামেলে দিয়ে দেবো আর অনবরত নাড়তে থাকবো। এখানে আরেকটা কথা জানিয়ে দিতে চাই, দুধটা যেহেতু আমরা ঘন করেছি তাই ডেলা ডেলা অবশ্যই থাকবে, তাই আপনারা চাইলে মিক্সচার মেশিনে পেস্ট করে নিতে পারেন। এটা করলে কিনা দইতে একদম ডেলা ভাব থাকবে না। দুধটা ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে ডাইরেক্ট সব দুধটা ঢেলে দেবো। আবারও দুধটা ভালো করে নেড়ে নেবো যাতে ক্যারামেলটা ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মিশে গেলে দুধটাকে লাবিয়ে নেবো। দুধটা এখন প্রচুর গরম আছে, তাই হালকা ঠান্ডা করতে দেবো। দইটাকে ভাঁড়ে বসানোর জন্য আমি ভালো করে ওগড়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি, কিন্তু একদম শুকনো ভাঁড়েতে কিনে আনা দইটাকে ভালো করে মাখিয়ে দেবো চারিদিক দিয়ে। অবশ্যই করে কিন্তু দইটা প্রথমে ভালো করে ফেটে নেবেন, তারপরে দেবেন। আপনারা চাইলে প্লাস্টিকের কৌটো বা অন্য কোনো জায়গাতে রাখতে পারেন। যেই জিনিসটাই রাখবেন ওই জিনিসটাই ভালো করে দইটা মাখিয়ে দেবেন। তারপরে হাফ দইটা লাবিয়ে রাখা দুধের সেই মিশ্রণেতে দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেব। অবশ্যই করে কিন্তু দুধের এই মিশ্রণটা যেন হালকা গরম থাকে। আমি মিক্সিতে দুধের এই মিশ্রণটা কিন্তু পেস্ট করিনি, তাই কিন্তু ডেলা ডেলা আছে। দইয়ের হাঁড়িটা নর্মাল জায়গায় কিন্তু ঠিক মতন বসানো যাবে না, তাই আমি এইরকমভাবে বসাচ্ছি। আপনারা যেই জিনিসে করবেন তার তলায় কিন্তু কিছু একটা পেতে দেবেন, যাতে তলা থেকে ঠান্ডা ভাব যেন না আসে। এবার আমি মাটির হাঁড়িতে দুধের মিশ্রণটা পুরো ঢেলে দেবো। দেখুন প্রায় 1 কিলো দুধেতে অনেকটা মতন হয়েছে। দোকানে কিন্তু এই 1 কিলো দুধেতে কর্নফ্লাওয়ার দিয়ে অনেকটা মতন বানিয়ে নেয়। আমি কিন্তু দইটা বসানোর জন্য সামান্য গাঢ় করার জন্য দিয়েছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাই অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। এবার এখানে পেপার লাগবে। এবার পেপার দিয়ে হাঁড়ির মুখটাকে ঢাকার জন্য বড় একটা পেপার নিয়ে নেব।
সাথে হাঁড়ির মুখটাকে বাঁধার জন্য একটা দড়ি নিয়েছি। দড়ি দিয়ে মুখটা ভালো করে টাইট করে বেঁধে নেবেন, যাতে ভিতরে যেন কোনো হাওয়া না ঢোকে। বাঁধা হয়ে গেলে হাঁড়িটাকে সরিয়ে গরম জায়গায় রাখবেন, তবেই কিন্তু দইটা বসবে। এবার আমি এর ওপরে আর একটা পেপার দিয়ে দেবো, সাথে একটা চাদর ওপরে দিয়ে দেবো, দিয়ে চারিদিক দিয়ে ভালোভাবে মুড়ে রেখে দেবো। এটাকে এবার পরের দিন হাত দেবো। দেখুন, প্রথমেই বলেছি এই রেসিপিটা একদমই ফেল যাবে না, তাই বানাতে হলে লাস্ট অবধি ধৈর্য ধরে থাকতে হবে। পরের দিন পেপারটা খুলে নিলেই দেখতে পাবেন জাদু। দেখুন, আমারটা কিন্তু একদম পারফেক্টভাবে মিষ্টি দই বসে গিয়েছে। এবার বলে দিই, যেই অভাগীর পরের দিন দইটা বসবে না সে কি করবে। প্রথমে যেমনভাবে পেপারটা দিয়েছিলাম, চাদর দিয়েছিলাম, তেমনভাবে দিয়ে দেবো। তারপরে সূর্যের আলো যেখানটায় পড়ে সেখানটায় গিয়ে বসিয়ে দেবো। ঘরের ভিতরে ভিডিওটা করছি, তাই দইয়ের কালারটা সাদা মনে হচ্ছে। আপনাদেরকে বাইরে গিয়ে দেখাবো, তার জন্য একটু অপেক্ষা করুন। রোদেতে কিছুক্ষণ রেখে দেবে, আমি গ্যারান্টি দিতে পারি যে আপনাদের দইটা একদম বসে যাবে। এবার দইটা তো গরম গরম ভালো লাগে না, তাই ফ্রিজেতে রেখে দেবেন ঠান্ডা হওয়ার জন্যে। এবার কেটে দেখাচ্ছি, দেখুন দইটা কত সুন্দর হয়েছে। দুইভাবে আপনাদের করার আইডিয়া তো দিয়ে দিলাম, তাই বাড়িতে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবেন। দেখুন, বাইরেতে নিয়ে গিয়েছি, দইয়ের কালারটা কত সুন্দর এসেছে। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন, সকলের কিন্তু এই মিষ্টির দইটা খুবই ভালো লাগবে। আপনারা মোটিভেশন করলেই কিন্তু আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারবো। তাই অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যায়। ভিডিওটা আপনাদের দই প্রেমী বন্ধুদের কাছে শেয়ার করে দিন। দেশি বিদেশি নানা রকম খাবার বানানোর জন্য আমাকে কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু।